যে আমি যখন আঠারো বছর, সতেরো আঠারো বছরের যুবক, তখন আট নয় বছরের শিশু শিশু বালক বজ্র যেমন ছিল, আজকে আমার তাই মনে হয়। তোমরা কি চিন্তা করতে পারবে যে একটা লোক সাত আটাত্তর বছর যার বয়স, সে বারো ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থেকেছে আমার মুক্তির প্রতীক্ষায়। আমি ডক্টর ইউনূসের যে পরিষদ, এটাকে সরকার বলি, এটা হলো পরিষদ।
ভাই, আপনার পা লাগতেছে বারবার।
আমি তার বিরুদ্ধে কিচ্ছুই বলবো না, সে লোভী সুর নাকি তাও আমি শুধু বলবো যে সে ঠাঁই পাচ্ছে না, পাবেও না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরে পায় নাই, আমরাই তাকে বিপদগ্রস্ত করেছি। জিয়াউর রহমান কামান দেখে এসেছে, পারে নাই, এরশাদ পারে নাই, খালেদা পারে নাই, আরেকজনের নামই আমি নিতে চাই না। একটা খুনও যা, হাজারটা খুনও তাই। আমরা গণতন্ত্র বলবো, আমরা বঙ্গবন্ধুর ঔরসজাত সন্তানের দাবি করব, আর মানুষের বুকে ব্যানট কাজ করাবো, গুলি করবো, এটা হতে পারে না। আমি ভদ্রর সাথে একমত যে আল্লাহর অপার করুণা, আমরা আওয়ামী লীগ থেকে পুরোপুরি পরিষ্কার হয়েছি। নাহলে আজকে আমরা ঘৃণিত হতাম। আমি জেলে গিয়ে দেখেছি যে সে বড় বড় কুতুবরা পাঁচই আগস্টের আগে যে ভাব করত, সে ভাব ধ্বংস হয়ে গেছে। আল্লাহ ওই ভাববাদীদের, অহংকারীদের, দাম্ভিকদের পছন্দ করে না। আমাদের কথায় মনে হতে পারে যে আমরা খুব, না, আমরা হৃদয় থেকে কথা বলি, মানুষকে ভালোবাসি, এই মাটিকে ভালোবাসি বলেই এই মাটির যে মানুষ, তাদেরকে যারা শোষণ করে তাদের সাথে মিলাতে পারি না, এখনো মিলাতে পারি না। আল্লাহর রহমতে আমি অনেক বড় জীবন পেয়েছি। কালিহাতী নয়, বাংলাদেশের মানুষেরও ভালোবাসা পেয়েছি। পেছনে লাইলা সিদ্দিকী বসে আছে, সিরাজগঞ্জের লতিফ সিদ্দিকীর মুক্তির জন্য তাকে আপনারা ভোট দিচ্ছেন, কোনো কর্মসূচি করে বলি, বহু ঘটনার মধ্য দিয়ে আমি বঙ্গবীর কাদের সিদ্দিকীকে, ওটাকে বলে এসিস্টেড, এসিড টেস্ট, মানে পুরানো। তাই আজকে এই শুক্রবারে মা বাবা করিমুন্নেসাকে সাক্ষী রেখে বলছি, আমি কোনোদিন কোনো রাজনৈতিক দলে আর যোগ দেব না, কিন্তু বঙ্গবীর কাদের সিদ্দিকীর সাথে আল্লাহর রহমতে আমি একশো ভাগ থাকবো, এটা আবার বলছি। তার কথা না, আমি শুনেছি ভদ্রই বলেছে যে আপনার এলাকার মানুষ আপনাকে নিয়ে খুব মানসিক কষ্ট আছে, আপনাকে এত ভালোবাসে, এই ভালোবাসার প্রতিদান দিতে পারবো না, যেটা পারবো লোভে করব না, স্বার্থের পিছিয়ে ঘুরবো না, অন্যায়কে ভয় পাবো না।